ও আল্লাহ।
কক্সবাজার টেকনাফ মহাসড়কে উখিয়ার চৌধুরীপাড়া রাস্তার মাথা এলাকায় পিকআপ ও মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারিয়েছে প্রবাসী মোহাম্মদ জুনাইদ। তিনি হলদিয়া পালং ইউনিয়নের দুই নং ওয়ার্ডের পাগলির বিল ছায়াকুলা এলাকার হাবিবুল্লাহর ছেলে। রবিবার সন্ধ্যা আটটার সময় টেকনাফমুখী একটি পিকআপ ও কক্সবাজারমুখী মোটরসাইকেল সংঘর্ষে জুনাইদ গুরুতর আহত হন। তাৎক্ষণিকভাবে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা যায়, জুনাইদ মাত্র তিন মাস আগে বিয়ে করেন এবং তিনি সৌদি আরব কর্মরত ছিলেন। তবে আকস্মিক মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া নেমে আসে। এ বিষয়ে শাহপুরী হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলাম Cox TV কে জানান, ঘটনাস্থল পরিদর্শন করে পিকআপ ও মোটরসাইকেল জব্দ করা হয়েছে। তবে পিকআপ চালক পালিয়ে যাওয়ায় তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। নিহতের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং মামলার প্রক্রিয়া চলছে। মোহাম্মদ সোহেল সিকদার রানার পাঠানো তথ্য ছবিতে Shafiul Shahin, Cox T V news desk.